স্বাধীনতা কাকে বলেন? What is the meaning of independence? স্বাধীনতা কাকে বলেন? নবীজির সাহাবী পারস্যের মাটিতে সারা পৃথিবীর মানবতাকে লক্ষ্য করে স্বাধীনতার মিনিং, স্বাধীনতার অর্থ এবং সংজ্ঞা তিনি জাতির সামনে স্পষ্ট করে দিয়েছেন। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরক্কো বিজয় করলেন, পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত ঘোড়া দৌড়ালেন, আটলান্টিক মহাসাগর চলে আসলো। আটলান্টিক মহাসাগরের পারে ঘোড়া থেকে নামলেন, নামার পরে আটলান্টিক মহাসাগরের মধ্যে নিজের হাঁটু পর্যন্ত নামলেন। নামার পরে আল্লাহ তাআলার দিকে দুইটা হাত উত্তোলন করে বললেন, আল্লাহ, আমাদের সামনে বিশাল দরিয়া আটলান্টিক মহাসাগর, এই আটলান্টিক মহাসাগর পার হয়ে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার মতো আমাদের তৌফিক নাই। যদি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত আমরা যেতে পারতাম, আটলান্টিক মহাসাগর পার হওয়ার মতো কোনো বাহন যদি আমাদের থাকতো, আল্লাহর কসম, তোমার ইজ্জত আর জালালের কসম, পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত আমরা কালেমার পতাকা উড্ডীন করতাম। মুহতারাম কেরাম, পৃথিবীর দিকে দিকে ঘোড়া দৌড়িয়েছে, তাদের উদ্দেশ্য একটাই, পৃথিবীতে স্বাধীনতা কায়েম করা, পৃথিবীতে পরাধীনতা শৃঙ্খল থেকে জাতিকে মুক্তি দান করা। সারা পৃথিবীর মানুষ আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটনদের গোলামে পরিণত হোক, এটা গণতন্ত্রের পূজারীরা চায়। কিন্তু আমাদের স্পষ্ট কথা, আমরা এক আল্লাহর গোলাম, দুনিয়ার অন্য কোনো মানুষের গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই। সারা পৃথিবীর বিভিন্ন পরাশক্তি সাহাবায়ে কেরাম বিজয় অর্জন করেছিল। রোম এবং পারস্যের মাটিতে, সুদূর আফ্রিকার জঙ্গলে যেও সাহাবায়ে কেরাম একই পয়গাম দিয়েছিল, লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা রব্বিল ইবাদ।
তাজদারে মদিনা জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার জিন্দিগির জীবনে এক একটি পদক্ষেপ, জীবনে এক একটি সুন্নাহ মানব জাতির জন্য হেদায়েত এবং মুক্তির মানদণ্ড, সকলে সেই প্রিয় হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদের হাদিয়া পাঠ করে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম উপস্থিতি, খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে কাদিসিয়ার যুদ্ধ, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান সেনাপতি নির্বাচন করে সুদূর পারস্যে পাঠিয়েছিলেন। পারস্যে যখন মুসলিম বাহিনী আগমন করল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী যখন পারস্যের মাটিতে আগমন করল, প্রধান সেনাপতি ছিল রুস্তম রুস্তম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ প্রেরণ করলো, পাঠালো, আপনাদের মুসলিম বাহিনী থেকে একজনকে আমাদের কাছে পাঠান, তার সাথে আমরা কিছু কথা বলবো, ইসলাম সম্পর্কে কিছু আমাদের প্রশ্ন রয়েছে, আমরা সেই প্রশ্নগুলো জানতে চাই। এই উদ্দেশ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রধান সেনাপতি রুস্তমের সাথে কথা বলার জন্য মুসলিম বাহিনী থেকে একজনকে পাঠা পাঠানোর জন্য বলা হলো। তখন মুসলমানদের প্রধান, তৎকালীন জিহাদের প্রধান সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন জলিল কদর সাহাবী রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করলেন। রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্য সেনাপতি রুস্তমের রাজ দরবারে আসলো, পারস্যের সেনাপতি যাক জমকপূর্ণ তার রাজকীয় আলিশান মসনদ, তার স্বর্ণের সিংহাসন এবং লাল গালিচার কার্পেটিং করা হয়েছে অত্যন্ত সুন্দর করে, মনোরম পরিবেশ, জাঁকজমক এক সুন্দর দৃষ্টিনন্দিত এক পরিবেশ সেখানে, দৃষ্টি আকর্ষণীয় এক অবস্থা সেখানে তৈরি করে রেখেছিল। এটার দ্বারা পারস্য সেনাপতির উদ্দেশ্য ছিল, মুসলমান যখন এই আমাদের জাঁকজমকপূর্ণ এই অবস্থা যখন দেখবে, তখন তারা মানসিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হবে, মানসিকভাবে তারা একটু বিকারগ্রস্ত হবে। এই উদ্দেশ্যে সব ধরনের জাঁকজমকপূর্ণ আয়োজন করে পারস্য সেনাপতি রুস্তমের রাজ দরবারে সব ধরনের ব্যবস্থা সেখানে করা হয়েছিল, সব ধরনের আয়োজন ছিল। নবীজির জলিল কদর সাহাবী মুসলিম সেনানায়ক সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্য সেনাপতি রুস্তমের দরবারে আসলো, ঘোড়ার উপরে আরোহিত অবস্থায় নবীজির সাহাবী রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু।
তাআলা আনহু যখন আগমন করলেন, প্রধান ফটক দিয়ে যখন ঢুকবেন, তখন দারোয়ান তাকে আটকিয়ে দিল এবং বলল, আমাদের পারস্য সেনাপতি রুস্তমের দরবারে ঢুকতে হলে আপনাকে ঘোড়া থেকে নেমে আপনাকে ঘোড়া থেকে নেমে সব ধরনের পরিপূর্ণ সম্মান প্রদর্শন করে পারস্য সেনাপতি রুস্তমের রাজ দরবারে ঢুকতে হবে। সুতরাং আপনি যদি পারস্য সেনাপতি রুস্তমের দরবারে ঢুকতে চান, তার সাথে কথা বলতে চান, কুশল বিনিময় যদি করতে চান, আপনাকে ঘোড়ার উপরে চড়ে তার কাছ পর্যন্ত যাবেন, এই পারমিশন আপনাকে অনুমতি আমরা দিব না। মুসলিম সৈনিক রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নিজের ইচ্ছায় তোমাদের এই পারস্যের মাটিতে আসি নাই, পারস্যের সেনাপতির দরবারে নিজের ইচ্ছায় আসি নাই, বরং আমাকে তোমাদের সেনাপতি রুস্তম আমাকে আসার জন্য অনুরোধ করেছেন, আসার জন্য বলেছেন, এজন্য তার কাছে দেখা করার জন্য আসলাম। যদি তোমার সেনাপতির দরকার না পড়ে, তাহলে এই যে আমি আমার ঘোড়া পিছন ফিরে আমি চলে যাচ্ছি, তোমাদের সেনাপতির সাথে কথা বলার কোনো প্রয়োজন আমার নাই। মুহতারাম হাজিরিন, মুসলিম সৈনিকের এই অবস্থা দেখে সৈনিকরা চলে গেল। পারস্য প্রধান সেনাপতি রুস্তমের রাজ দরবারে যে তারা তার কাছে এই হালত, এই অবস্থা জিজ্ঞাসা করল। পারস্যের সেনাপতি রুস্তম বলল, তাকে আসতে দাও, দরজা খুলে দাও, দরজাটা ওপেন করে দাও, মুসলিম সেনাপতি তিনি এখানে ঢুকবেন। মুহতারাম হাজিরিন, রিবঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার উপরে আরোহিত অবস্থায় তিনি পারস্য সেনাপতি রুস্তমের দরবারে ঢুকলেন। পারস্য সেনাপতি রুস্তমের দরবারে নবীজির সাহাবী রিবঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকলেন। ঘোড়ার খুরে সেই লাল গালিচা, আলিশান জাঁকজমকপূর্ণ গালিচা কার্পেট ছিঁড়ে থেতলিয়ে গেল, জায়গায় জায়গায় ছিঁড়ে টুকরা টুকরা হয়ে গেল। তিনি সেনাপতি রুস্তমের কাছাকাছি গেলেন, ঘোড়া থেকে নামলেন, উনার নাগা তলোয়ার দিয়ে কার্পেটকে ছিদ্র করলেন। ছিদ্র করার পরে নিজের ঘোড়ার সেই রশিটা, ঘোড়ার রশি সেখানে বাঁধলেন। বাঁধার পরে রুস্তমের কাছে গেলাম, রুস্তমের পাশে পাশের চেলে উনি বসলেন।
রুস্তম ওনাকে লক্ষ্য করে বললেন, মানিত্তা আসাকুম, কে তোমাকে তোমাদেরকে পাঠিয়েছে? ওয়ালিমান ইবতা আসাকুম, এবং তোমরা কোন উদ্দেশ্যে আমাদের পারস্যের মাটিতে আগমন করেছ? কে তোমাদেরকে পাঠিয়েছে সুদূর আরব থেকে আমাদের পারস্যে, এবং কি কারণে কি দরকারে তোমরা আমাদের এখানে এসেছ? নবীজির সাহাবী নিজের পরিচয় দিল, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে সম্রাট হেরাক্লিয়াসের প্রধান সেনাপতি, তুমি আমার আমাদের পরিচয় শোনো। নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পরিচয় হলো আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আমাদের পরিচয় আমরা নবীজির সাহাবী। মানিত্তা আসাকুম, কে তোমাদেরকে পাঠিয়েছেন? নবীজির সাহাবী বললেন, আল্লাহু ইবদা আসানি ইবদা আসানা, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা রব্বিল ইবাদ। কেন তোমরা আরব থেকে আমাদের পারস্যে আগমন করেছ? তোমাদের উদ্দেশ্য কি, কি তোমরা চাও? নবীজির সাহাবী রিবি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমরা সুদূর আরব থেকে তোমাদের এই পারস্য বর্তমান পৃথিবীর পরাশক্তি, সারা পৃথিবীর উন্নত শহর, উন্নত মারণাস্ত্র তোমরা ব্যবহার করো, সারা পৃথিবীর সুপ্রিম পাওয়ার তোমাদের কাছে রয়েছে। রোম এবং পারস্যের নাম শুনলেন সারা পৃথিবীর মাটি থরথর করে কাঁপে। আমরা নবীজির সাহাবী, আমরা সুদূর আরব থেকে তোমাদের এই পারস্যের মাটিতে আগমন করেছি। আমাদের মাত্র একটা উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো আমরা চাই, আমরা আগমন করেছি আমাদের মতো কিছু মানুষ, দুপায়া কিছু মানুষ, যারা নিজেদের ক্ষমতার জোরে, নিজেদের বাহু জোরে, নিজেদের সৈন্যবাহিনীর জোরে, নিজেদের সৈনিকদের জোরে, নিজেদের ক্ষমতার জোরে, নিজেদের আধিপত্যের জোরে যারা তাদের মতো অন্য দুপায়া মানুষদেরকে নিজেদের গোলাম বানিয়ে নিয়েছে, মানুষদেরকে মানুষের গোলামে পরিণত করেছে, আমরা সেই সকল মানুষদেরকে ওই মানুষের গোলামের শৃঙ্খল থেকে তাদেরকে মুক্ত করে আমরা আল্লাহর বান্দাদেরকে একমাত্র আল্লাহর গোলামি করার মতো মুক্ত স্বাধীন পরিবেশ কায়েম করতে চাই।
মানুষ একমাত্র আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা মানুষের রব। তোমরা মানুষদেরকে তোমাদের ক্ষমতার জোরে মানুষদেরকে তোমরা তোমাদের গোলামে পরিণত করেছ, তোমরা মানুষদেরকে তোমাদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছ। আমরা আগমন করেছি ওই সকল মানুষদেরকে তোমাদের গোলামের শৃঙ্খল থেকে মুক্ত করেন এক আল্লাহর গোলামি করার মতো মুক্ত স্বাধীন পরিবেশ তৈরি করার জন্য আমরা আগমন করেছি। মুহতারাম হাজিরিন, রিব ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের মাটিতে স্বাধীনতা কাকে বলেন? What is the meaning of independence? স্বাধীনতা কাকে বলেন? নবীজির সাহাবী পারস্যের মাটিতে সারা পৃথিবীর মানবতাকে লক্ষ্য করে স্বাধীনতার মিনিং, স্বাধীনতার অর্থ এবং সংজ্ঞা তিনি জাতির সামনে স্পষ্ট করে দিয়েছেন। স্বাধীনতার অর্থ হলো মানুষ একমাত্র আল্লাহর গোলাম। চিৎকার দিয়ে বলেন, আমরা কার গোলাম? চিৎকার দিয়ে বলেন, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। কিন্তু আমাদের মতো কিছু মানুষ তাদের ক্ষমতার জোরে আমাদেরকে তাদের গোলামে পরিণত করতে চায়। মুহতারাম হাজিরিন, গণতন্ত্র যারা করেন সেই গণতন্ত্রের পূজারীরা চায় সারা পৃথিবীর সব মানুষ আব্রাহাম লিঙ্কনকে তাদের মাবুদ হিসাবে তারা সাব্যস্ত করুক, আব্রাহাম লিঙ্কনের পূজা করুক, আব্রাহাম লিঙ্কনকে মাবুদ হিসাবে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক, সারা পৃথিবীর মানুষ আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটনদের গোলামে পরিণত হোক। এটা গণতন্ত্রের পূজারীরা চায়, সমাজতন্ত্রের পূজারীরা চায়। সারা পৃথিবীর মানুষ লেনিন, লেনিনের পূজা তারা করুক সারা পৃথিবীর মানুষ। মুহতারাম হাজিরিন, কার্ল মার্কস, মাও সেতুং তাদের পূজা করুক সারা পৃথিবীর মানুষ। এটা পুঁজিবাদী অর্থ ব্যবস্থার গোলামি যারা করে তারা চায়। কিন্তু আমাদের স্পষ্ট কথা, আমরা এক আল্লাহর গোলাম। দুনিয়ার অন্য কোনো মানুষের গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেন নাই। আমাদের দুনিয়ায় আগমন করার একমাত্র উদ্দেশ্য হলো আমরা আল্লাহর গোলাম। সাহাবায়ে কারাম সারা পৃথিবীর ঘোড়া দৌড়িয়েছিল, সারা পৃথিবীর বিভিন্ন পরাশক্তি সাহাবায়ে কারাম বিজয় অর্জন করেছিল। রোম এবং পারস্যের মাটিতে সুদূর আফ্রিকা।
জঙ্গলে যেও সাহাবায়ে কেরাম একই পয়গাম দিয়েছিল, লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা রব্বিল ইবাদ। আমরা আগমন করেছি, আমরা চাই সারা পৃথিবীর মানুষকে এক আল্লাহর গোলামে পরিণত করতে। সারা পৃথিবীর মানুষ আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম সারা পৃথিবীর মানুষ এই অবস্থা তৈরি করতে আমরা সারা পৃথিবীর আনাচে কানাচে আগমন করেছি। নবীজির সাহাবীদের উদ্দেশ্য এটা। নবীজির একজন সাহাবী মুহতারাম হাজিরিন, নবীজি একজন জলিল কদর সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আফ্রিকায় আগমন করলেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আফ্রিকার জঙ্গল আগমন করলেন। তাদের উদ্দেশ্য হলো এই আফ্রিকার কালো মানুষগুলোকে কালেমার ছামিয়ানার নিচে আনা, আফ্রিকার কালো মানুষের দিলের ভিতরে এক আল্লাহর তাওহীদ তাদের দিলের মধ্যে ফিট করা। সারা পৃথিবীর আনাচে কানাচে সাহাবায়ে কেরাম ঘোড়া দৌড়িয়েছিল। তাদের উদ্দেশ্য একটাই ছিল, পৃথিবীর মানুষ এক আল্লাহর গোলাম হিসাবে প্রতিষ্ঠিত হোক, মানুষ এক আল্লাহর গোলামে পরিণত হোক। মুহতারাম হাজিরিন, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদেরকে নিয়ে সৈন্য সামন্ত নিয়ে আফ্রিকায় আগমন করলেন, কিন্তু থাকার জায়গা নেই। আফ্রিকা শত্রু দেশ, থাকার মতো নিরাপদ কোনো বাসস্থান নেই সাহাবায়ে কেরামের কাছে। থাকবে কোথায়, রাত্র যাপন করবে কোথায়? উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে সিদ্ধান্ত দিলেন, আমরা আফ্রিকার জঙ্গলে আমরা সেখানে রাত্র যাপন করব এবং আমরা সেখানে আমাদের তাঁবু স্থাপন করব। আফ্রিকার জঙ্গলে আমাদের বসবাস হবে কয়েকদিনের জন্য। মুহতারাম হাজিরিন, তবে প্রশ্ন হলো, পৃথিবীর ভয়ঙ্কর জঙ্গল আফ্রিকার জঙ্গল, সারা পৃথিবীর মানুষ জানে আফ্রিকার জঙ্গল ভয়ঙ্কর জঙ্গল, বাঘ ভাল্লুক বিষাক্ত সাপ বিচ্ছুর সেখানে বসবাস। এখানে মানুষ কিভাবে থাকবে, সাহাবীরা কিভাবে থাকবে? উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বন্ধুরা, ও আমার সৈন্যদল, তোমাদের কোনো ভয় নাই, তোমরা আমার পিছনে চলো, আমি তোমাদের আগে আগে চলতেছি। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার একটা জায়গায় আসলেন, জঙ্গলের ভিতরে ঢুকলেন, উনার সৈন্যবাহিনী উনার পিছনে ঢুকলো। মুহতারাম হাজিরিন, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাদের সামনে তোমাদের সেনাপতি উকবা ইবনে নাফে এখন এই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীদের উদ্দেশ্য আমি একটু ভাষণ দিব, খুতবা পেশ করব। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম সৈন্য সামন্ত হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। বনের হিংস্র বাঘ ভাল্লুক সাপ বিচ্ছুকে পয়গাম এবং খুতবা দিবেন নবীজির সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি ঘোষণা করলেন, ও আফ্রিকার বনের হিংস্র বাঘ ভাল্লুক সাপ বিচ্ছু, ইন্না নাজিলুন, আমরা এখানে আগমন করেছি, এখানে আমরা কয়েকদিন যাবত কয়েকদিন এখানে আমরা বসবাস করব, আমরা এখানে তাঁবু স্থাপন করব। আমাদের আফ্রিকায় থাকার মতো কোনো নিরাপদ জায়গা নাই, পুরো টোটাল অঞ্চলটাই হলো আমাদের শত্রুদের অঞ্চল, এই আফ্রিকায় নিরাপদ কোনো জায়গা নাই। সুতরাং এই নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট এরিয়া, এই জায়গা থেকে তোমরা চলে যাও, আমরা যে কদিন এখানে থাকব আমাদের জন্য জায়গাটা খালি করে দাও। মুহতারাম হাজিরিন, উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাদেরকে নির্দিষ্ট সময় দিলাম, এই নির্দিষ্ট সময়ের মধ্যে হে আফ্রিকার জঙ্গলের হিংস্র বাঘ ভাল্লুক সাপ বিচ্ছু পোকামাকড় যারাই তোমরা এখানে বসবাস করো, আমি নির্দিষ্ট সময়ের আলটিমেটাম দিলাম, নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাহাবী, এই নির্দিষ্ট সময়ের মধ্যেই এই নির্দিষ্ট জায়গা থেকে তোমাদেরকে চলে যেতে হবে। ইতিহাসের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া কিতাব, অন্যান্য ইতিহাসের কিতাব, তারিখের কিতাবের মধ্যে লেখা হয়, ওই নির্দিষ্ট সময় যাওয়ার পূর্বেই সাপ বাচ্চু পোকামাকড়গুলো তাদের ছোট ছোট বাচ্চাগুলোকে নিজেদের মুখে দাঁতে কামড় দিয়ে নিয়ে ওই নির্দিষ্ট জায়গা থেকে তারা চলে গেল। সাহাবায়ে কেরাম সেখানে তাঁবু স্থাপন করলেন। আফ্রিকা বিজয়ী হল উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আফ্রিকা বিজয়ী হল। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরক্কো বিজয়ী করলেন, পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত ঘোড়া দৌড়ালেন। আটলান্টিক মহাসাগর চলে আসলো, আটলান্টিক মহাসাগরের পারে ঘোড়া থেকে নামলেন, নামার পরে আটলান্টিক মহাসাগরের মধ্যে নিজের হাঁটু পর্যন্ত নামলেন, নামার পরে আল্লাহ তাআলার দিকে দুইটা হাত উত্তোলন করে বললেন, আল্লাহ, আমাদের সামনে বিশাল দরিয়া আটলান্টিক মহাসাগর, এই আটলান্টিক মহাসাগর পার হয়ে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার মতো আমাদের তৌফিক নাই। যদি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত আমরা যেতে পারতাম, আটলান্টিক মহাসাগর পার হওয়ার মতো কোনো বাহন যদি আমাদের থাকতো, আল্লাহর কসম, তোমার ইজ্জত আর জালালের কসম, পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত আমরা কালেমার পতাকা উড্ডীন করতাম। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম পৃথিবীর দিকে দিকে ঘোড়া দৌড়িয়েছে, তাদের উদ্দেশ্য একটাই, পৃথিবীতে স্বাধীনতা কায়েম করা, পৃথিবীতে পরাধীনতা শৃঙ্খল থেকে জাতিকে মুক্তি দান করা।